নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে লাউ শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আছে বেগুন, শিম, রাঙা আলু, এমনি আলু আর কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। অপরদিকে লাউ শাকটা আমি বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি, মটর ডাল। ডালের মধ্যে আমি সামান্য নুন, হলুদ আর কয়েক দানা চিনি আর একটু কালো জিরে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে সাদা তেলেও করা যায়। ডালটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে বড়া করে নেব। ডালের বড়া দিয়ে লাউ শাকটা আমি রান্না করব। খুবই মানে সিম্পলভাবে, কম মশলা দিয়ে। যতগুলো বড়া একবারে ধরে আমি ততগুলো বড়া দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে এইভাবে আমি দুবারে বড়াগুলো ভেজে নিয়েছি। আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকলো, আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, একবার বড়া ভাজা হয়ে গেছে, আর অল্প কটাই ছিল, ভেজে নিলাম। এবারে ওই তেলেই প্রথমে বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখন শিমটাও একটু ভেজে নেব। শিমের মধ্যেও সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। শিমটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এবার কড়াইয়ের তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে ফোড়নে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি, এটা ফোড়নে দিলাম। আর দেব কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে তারপরে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা রাঙা আলু আর এমনি আলু। দিয়ে নাড়াচাড়া করে সামান্য নুন হলুদ দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে এসছে, এখন আমি কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব লাউ শাক। লাউ শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবারে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। লাউ শাক আর আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখানে আমি হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে আবারও ঢেকে ঢেকে একটু রান্না করে নেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শিমটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা। এবারে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব।
দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম শেষে বেগুনটা দিলাম, তাহলে বেগুনটা ঘেটে যাবে না। রান্নাটা আমার হয়ে এসছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার খুবই হালকা পাতলা লাউ শাকের একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো, তেমনি এটা খুব খুবই স্বাস্থ্যকর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার।